Hello viewers, welcome to our channel. আজকে আমরা Html এর পর্ব দুই শুরু করছি। এই পর্বে আমরা দেখাবো যে Text formating এর জন্য বিভিন্ন যে ট্যাগগুলো ব্যবহার করা হয় সেই ট্যাগগুলোর পরিচিতি, সে কোনটা কোন কাজে ব্যবহার হয়, কোন ট্যাগগুলো কি কাজ, সেটা আমরা আজকে আপনাদের দেখাবো। আর যারা প্রথম পর্ব মিস করছেন, ডেসক্রিপশন বক্সে তাদের জন্য লিঙ্ক দিয়ে দিচ্ছি। এই ভিডিওটা শেষ হওয়ার পর অবশ্যই এটা একটু দেখে নেবেন, তাহলে আপনাদের বুঝতে আর অসুবিধা হবে না। সো আপনাদের তো আগেই বলছি যে Html coding শুরু করার জন্য প্রথমে নোটপ্যাড বা নোটপ্যাড প্লাস প্লাস, তারপরে ওয়ার্ডপ্যাড, বিভিন্ন ধরনের সফটওয়্যার আছে যেটা আপনি পিসিতে আগে থেকে ইনস্টল করে নিয়েছেন আগের ভিডিও করার জন্য, মানে প্র্যাকটিস করার জন্য। সুতরাং আমি এই notepad plus plus open করছি। এবার ওপেন করে আজকে আমরা একটা নতুন ফাইল নিলাম, নিউ ওয়ান নামে একটা ফাইল নিলাম। এই ফাইলে দেখাবো। সেক্ষেত্রে তো জানেন যে বেসিক স্ট্রাকচারগুলো সব ক্ষেত্রেই লাগে, যে মানে একটা Html coding করতে গেলে তো বেসিক স্ট্রাকচার লাগবে। এই বেসিক স্ট্রাকচারগুলো আমি আমার কপি করে আমি ওখানে বসাই দিচ্ছি যাতে আপনাদের সময় সেভ হয়। আর তাছাড়া তো প্রথম পর্বে আপনাদের দেখিয়েছি যে Html এর বেসিক স্ট্রাকচার যেগুলো। কন্ট্রোল ভি তে পেস্ট করলাম। এবার এবার এখানে দিব টাইটেল, দিব ইন্ট্রোডিউসমেন্ট অফ ট্যাগ। টাইটেল দিলাম ইন্ট্রোডিউসমেন্ট অফ ট্যাগ। এবার এই সব ট্যাগগুলা বডির ভিতর। Html এর অনেক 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 ট্যাগ আছে, যেহেতু একটা এটা ওয়েব ডিজাইনের জন্য ব্যবহার করা। একটা web design করতে তো দেখছেন আপনারা যখন ওয়েবসাইটে ঢোকেন, ওয়েবসাইটে অনেক কিছু আসে, কোনো বক্স আসে, তারপরে কোনো লেখা হয়তো লাল কালার, কোনো লেখা হলুদ কালার, কোনোটা এক সাইডে সরানো, এটা বিভিন্ন কোডিং দিয়ে ট্যাগ দিয়ে করা হয়। সো তাহলে আমরা আজকে এরা বিভিন্ন Text formating এর যে ট্যাগগুলো আছে সেটা শুরু করি। ওয়েব ব্রাউজারের যে উপাত্ত বা তথ্যকে সুন্দর ও দৃষ্টিনন্দনভাবে উপস্থাপন করার জন্য টেক্সটকে বিভিন্নভাবে ফরম্যাটিং এর জন্য যে ট্যাগ ব্যবহার করা হয় সেটা হচ্ছে Text formating ট্যাগ। এর মধ্যে ধরেন ফার্স্টে একটা ট্যাগ দেখাই, বোল্ড, লেখাটা বোল্ড হবে এই ট্যাগটা ব্যবহার করলে। একটা লিখলাম আমি, মনে করেন Text formating লিখলাম, Text formating, Text formating লিখে আমি আবার যেটা ওপেন করি সেটা তো ক্লোজ করতে হয়, এটা তো আপনারা জানেন। এখানে এটা দিলাম। এবার অবশ্যই টেক্সট, এবার অবশ্যই এটা কন্ট্রোল স্পেস করে আমরা সেভ করে নিব। সেভ কি নামে করব? সেভ করলাম আমরা Text formating নামে সেভ কর না, আমরা ট্যাগ ট্যাগ নামে সিলেক্ট করলাম, ডিফারেন্ট ট্যাগ, ডিফারেন্ট ট্যাগ আপনারা যে কোনো নামে চাইলে সেভ করতে পারেন। এবার ডট html অবশ্যই দিতে হবে, না হলে সেটা সেটা কিন্তু html coding হবে না। html বা এইচটিএম যে কোনো একটা দিলে হচ্ছে। আমরা এটা কোথায় সেভ করব? আমরা এটা ডেস্কটপে যদি সেভ করি, হ্যাঁ ডেস্কটপে সেভ দিলাম। ডেস্কটপে সেভ করা অবস্থা, ওই দেখেন ডিফারেন্ট ট্যাগ নামে একটা অপশন ফাইল আসছে। এই ডিফারেন্ট ট্যাগটা আমি যদি রান করাই, ক্রোমের মাধ্যমে রান হবে। দেখেন লেখাটা একটু মোটা আসছে, সেটা কারণ কি, এটা আমরা এই যে বি ট্যাগটা ব্যবহার করছি, এটা হচ্ছে বোল্ড ট্যাগ, একটা লেখাকে বোল্ড করার জন্য, বোল্ড মানে কালো অক্ষরে মোটা করার জন্য এই ট্যাগটা ব্যবহার করা হয়। এটা হচ্ছে বোল্ড ট্যাগের কাজ। এই যে Text formating, এটা মোটা অক্ষরে আসছে, এটা হচ্ছে বোল্ড করার জন্য ব্যবহার করছি। এবার ধরেন আমরা চাচ্ছি এই টেক্সটটাকে আন্ডারলাইন করব, এই টেক্সটের তলে একটা দাগ আনবো। তাহলে দাগ আনার জন্য কি করতে পারি? দাগ আনার জন্য হচ্ছে, দাগ আনার ট্যাগ হচ্ছে আন্ডারলাইন, অর্থাৎ you tag. You ট্যাগটা ওপেন করলাম, ইউ ট্যাগটা ক্লোজ করলাম, ইউ ট্যাগটা ওপেন করে ইউ ট্যাগটা ক্লোজ করলাম, ক্লোজ করে কন্ট্রোল স্পেস করে সেভ করলাম। সেভ করে এটা যদি আমরা রান করাই, এ দেখেন তাহলে এই যে তলে দাগ চলে আসছে। এটা এবার দেখেন, এটা যদি ইটালিক অক্ষরে লেখার জন্য যে ট্যাগটা আমরা ব্যবহার করব, ইটালিক অক্ষরে, ইটালিক অক্ষরে এই জিনিসটা দেখানোর জন্য আমরা দিব হচ্ছে আই, আইতে হচ্ছে ইটালিক হবে, I tag, এখানে I tag close, এটা ক্লোজ করে যদি আমি এবার আবারও রান করাই, এ দেখেন এটা একটু বাঁকা হয়েছে, ইটালিক অক্ষরে লেখার মতো হয়েছে। হচ্ছে এই যে এটা হচ্ছে ইটালিক ট্যাগের ব্যবহার গেল। এটা হচ্ছে এইভাবে টেক্সটটা আপনার ফরম্যাট করতে পারবেন। এটা হচ্ছে সেই Text formating. এবার দেখা যাক আর কি কি কোডিং করা যায় আজকে, বোঝা যায় না। এবার দেখেন, মনে করেন আমরা একটা টেক্সট লেখাকে বড় করব, সেক্ষেত্রে বিগ নামে একটা ট্যাগ আছে, বিগ, বিগ ট্যাগ, এর মধ্যে একটা লেখা বড় করে দেখাবে।
লিখলাম this is the use use of big tag, big close করে দিলাম। এবার ক্লোজ করে যদি রান করাই, কন্ট্রোল স্পেস করে রান করাই, তাহলে দেখেন এই লেখাটা বড় আসছে, স্বাভাবিকের তুলনায় বড় লেখা আসছে একটা। এই যে এই লেখাটা বড় আসছে। এখন এ জায়গায় আর একটা ট্যাগ ব্যবহার করা যায়, সে ট্যাগটা হচ্ছে দেখেন লেখাটা, লেখা দুইটা একই লাইনে চলে আসছে, আমি চাচ্ছি এর নিচে আসবে। নিচে আসার জন্য আমার এই উপরের ট্যাগটার এখানে, আমার এই উপরের এই যে ট্যাগটা এখানে ব্রেক নামে একটা ট্যাগ ব্যবহার করতে হবে, ব্রেক, লাইন ব্রেক। এটা হচ্ছে ব্রেক নামে ট্যাগটা, শুধুই এর কোনো ওপেন ট্যাগ নেই, এটা শুধুই ক্লোজ ট্যাগ। এটা ব্যবহার করলে এবার কন্ট্রোল স্পেস করে আমরা সেভ করলাম, সেভ করে ক্লিক করলে দেখেন এটা নিচে নেমে আসছে, দেখেন দেখেন এটা নিচে নেমে আসছে, ঠিক আছে। এখানে আমি শুধু এই উপরে একটা ব্রেক ট্যাগের ব্যবহার করছি এটার ফলে। এবার মনে করেন এবার আমরা দেখাবো ডেল ট্যাগের ব্যবহার কি করে। ডেল ডেল ট্যাগ হচ্ছে কোনো লেখা লিখে কেটে দেওয়ার জন্য। আপনারা দেখেন না বিভিন্ন জায়গায় কোনো লেখা লিখে কেটে দিয়ে আবার ঠিক করে লেখা হয়। এই দুইটা ট্যাগের কাজ আমরা একসাথে দেখাবো। আর এই জায়গা হচ্ছে আর একটা কথা, এই জায়গা প্রথম যেটা আপনারা ওপেন করবেন, মানে একসাথে অনেকগুলো ট্যাগ ব্যবহার করতে গেলে প্রথম যেটা ওপেন করবেন সেটা এখানে ক্লোজ করবেন, না করলেও সমস্যা নেই। দেখেন এটা আপনি এখানে ওপেন করছেন, এখানে হচ্ছে না, এটা ঠিক আছে, এটা সমস্যা নাই, হ্যাঁ ঠিক আছে। এবার আপনাদের দেখাবো ডেল ট্যাগের ব্যবহার। ডেল ট্যাগ, এই লেখাটা মনে করেন আমি এখন কেটে দেবো, this sentence is not correct, এই লেখাটা আমি কেটে দিব। এবার দেখেন এই যে ডেল ট্যাগ ব্যবহার করলাম, এর ফলে লেখাটার পরে লেখাটা কেটে দেওয়া দেখাবে।
লেখাটা কেটে দেওয়া দেখাবে। দেখেন আমি যদি কন্ট্রোল স্পেস করে সেভ করি, এ দেখেন লেখাটা কেটে দেওয়া দেখাচ্ছে। লেখাটা লেখা আছে কিন্তু লেখাটা কেটে দেওয়া দেখাচ্ছে। এটা হচ্ছে ডেল ট্যাগের কাজ। এবার এখানে এক লাইনে চলে আসছে, কারণ হচ্ছে আমি বিআর ট্যাগ ব্যবহার করি এখানে। এখানে যদি বিআর ট্যাগ ব্যবহার করি তাহলে ওইটা আবার নিচে নেমে যাবে। আবার যদি রান করাই রিলোড দিয়ে, দেখেন ও না, বিআর ট্যাগটা তো ব্যবহার হবে হচ্ছে এইখানে, মানে যেটা লিখবেন তার উপরের সেন্টেন্স হচ্ছে বিআর ট্যাগটা দিয়ে আসবেন উপরের ট্যাগে। রান করাই, এই দেখেন ওইটা নিচে নেমে আসছে। তাহলে এটা হচ্ছে ডেল ট্যাগের কাজ। ডেল ট্যাগের কাজ হলো যে একটা লেখা লিখে সেটা আবার কেটে দেওয়া বোঝাবে। এবার দেখেন একটা লেখা কেটে দিছি কিন্তু সেই লেখাটা থাকবে, কিন্তু তার কারেক্ট ফর্মটাও আবার লিখে দেওয়ার জন্য ইনসার্ট ট্যাগ ব্যবহার করা হয়। ইনসার্ট ট্যাগ দেখেন মনে করেন এখানেই আমি ইনসার্ট ট্যাগ ব্যবহার করব। এখানে লিখব আইএনএস, ইনসার্ট ট্যাগ হচ্ছে আইএনএস দিব, দিয়ে এখানে লিখলাম on the other hand, on the other hand it is a correct correct sentence, on the other hand it is a correct sentence. মনে করেন এটা আমি ওইটা কেটে দেওয়ার পর এইটা লিখব, প্রতিস্থাপন করব ওই লেখার জায়গায়, তাহলে I N S. এবার যদি আমি কন্ট্রোল স্পেস করে সেভ করে নিই, সেভ করার পর এই দেখেন ইনসার্ট ট্যাগ করলে সেটার তলে অটোমেটিক্যালি একটা দাগ চলে আসবে। এই যে এটা হচ্ছে এই লেখাটার পরিবর্তে আমি এইটা বসাবো, এটা কেটে দিয়ে আমি এইটা বসাইছি, এইটা বোঝাবে। এই জন্য হচ্ছে ইনসার্ট ট্যাগ ব্যবহার করা হয়। কোনো একটা ভুল, কোনো কিছু ভুল হয়ে গেলে সেটা কেটে দিয়ে নতুন তার সঠিকটা লেখার জন্য ইনসার্ট ট্যাগ। এবার মনে করেন আমি একটা লেখাকে মনে করেন আমি একটা লেখাকে কালার করব। এখানে আমি যদি একটা বিআর ট্যাগ ব্যবহার করি তাহলে লেখাটা নিচে নেমে আসবে, সেটা আপনারা জানেন। বিআর ব্যবহার করে সেভ করলাম। হ্যাঁ বিআর ট্যাগ ব্যবহার করে আমি এটা সেভ করলাম। দেখেন এটা নিচে নেমে আসছে হয়তোবা, ওই দেখেন নিচে নেমে আসছে, ঠিক আছে। এবার দেখাবো স্প্যান ট্যাগের ব্যবহার। স্প্যান স্প্যান ট্যাগ হচ্ছে কোনো একটা সেন্টেন্সের ভিতরে কোনো একটা অংশের কালার যদি আপনি পরিবর্তন করতে চান তাহলে সেক্ষেত্রে হচ্ছে স্প্যান ট্যাগ ব্যবহার করা হয়। মনে করেন আমি একটা সেন্টেন্স লিখলাম এখানে, information and communication technology, information and communication communication technology, G U I, information communication technology লিখলাম। আমি চাচ্ছি কি, দাঁড়ান এটা একটু বড় হাতের অক্ষর দিয়ে, আমি চাচ্ছি কি যে আমি এই এই অংশে বা এই অংশের কালার চেঞ্জ করব, শুধুমাত্র এই কমিউনিকেশন টেকনোলজির কালার চেঞ্জ করব। সেক্ষেত্রে এখানে যে ট্যাগটা ব্যবহার করবে সেটা হচ্ছে স্প্যান ট্যাগ। লিখবেন S P A N, span, span লিখলেন। এবার স্প্যান, স্প্যানের ভিতর এটা হচ্ছে ট্যাগ। এবার ট্যাগের ভিতর যে আলাদা অংশ লেখা হয় সেটা হচ্ছে ট্যাগ অ্যাট্রিবিউট, আর অ্যাট্রিবিউটের মধ্যে যে ভ্যালুটা দেওয়া হয় সেটাকে বলে অ্যাট্রিবিউট ভ্যালু। এবার এখানে অ্যাট্রিবিউটটা হবে হচ্ছে স্প্যান স্টাইল হবে, স্টাইল অ্যাট্রিবিউট। স্টাইল অ্যাট্রিবিউট দিয়ে ইকুয়াল দিবেন, ইকুয়াল দিয়ে স্টাইল হচ্ছে colour, C O L O R, colour, colour দিয়ে এখানে ক্লোন দিবেন। কালারের ভিতর লিখলেন মনে করেন রেড, ওইটা আমরা লাল কালারে প্রদর্শন করতে যাচ্ছি, রেড, লাল কালারে প্রদর্শন করব। আর অবশ্যই এটা কোটেশন দিয়ে ঘিরে দিবেন, কোটেশন দিবেন, কোটেশন দিলাম। এবার এখানে স্প্যান ট্যাগটা ক্লোজ করবেন, slash S P A N. দেখেন এই যে সম্পূর্ণ এই ট্যাগটা ব্যবহার করবেন। স্প্যান ট্যাগটা ক্লোজ করার পরে এবার কন্ট্রোল স্পেস করে আপনারা সেভ করে নিলেন। জানেন যে একবার সেভ করলে আর বারবার ফাইলের ভিতর যে স্থান সিলেক্ট করে সেভ করা লাগে না। এবার রান করালেন, এইটা রান করালে দেখেন শুধুমাত্র এই লেখাটা, শুধুমাত্র এই লেখাটা লাল কালারে আসছে, দেখছেন? শুধুমাত্র এই লেখাটা লাল কালারে আসছে।
তাহলে কোনো একটা সেন্টেন্সের ভিতর কোনো অংশের কালার পরিবর্তন করার জন্য আপনারা ব্যবহার করবেন স্প্যান ট্যাগ, স্প্যান ট্যাগ ব্যবহার করবেন। সেখানে স্প্যান ট্যাগের ভিতর অ্যাট্রিবিউটটা হবে স্টাইল আর অ্যাট্রিবিউট ভ্যালু হবে কালার, কালারটা হবে রেড, আপনি যে কোনো কালার দিতে পারেন। এখানে যদি আমি ব্লু দিই, B L U E blue, আর কালার বাড়ানো অবশ্যই এখানে সিও এল ও আর দিতে হবে কিন্তু। এই দেখেন কালার চেঞ্জ হয়েছে, কালার চেঞ্জ হয়েছে। এবার চলেন দেখা যাক আর একটা ট্যাগের ব্যবহার করি আমরা। এখন আমরা ব্যবহার করব যেটা, এখন আমরা মার্ক ট্যাগের ব্যবহার করব। মার্ক মনে করেন একটা সেন্টেন্সে কোনো একটা অংশকে মার্ক করার জন্য বিআর ব্যবহার করে আসলাম আগেতে, যাতে এই সেন্টেন্সটা ভালোভাবে হয়। সে মার্কটা হচ্ছে কি, মার্ক ট্যাগটা কি, যে কোনো একটা সেন্টেন্সের কোনো একটা লেখাকে হাইলাইট করবে, কোনো একটা ওয়ার্ডকে আমরা মার্ক করতে চাচ্ছি, মানে সেই ওয়ার্ডটা হাইলাইট হবে ওই সেন্টেন্সটার ভিতর, সেটাকে মার্ক, সেটা মার্ক ট্যাগের মাধ্যমে করা সম্ভব। দেখেন আমি লিখলাম মার্ক, মার্ক ক্লোজ করলাম, মার্কের অ্যাঙ্গেল ব্র্যাকেট ক্লোজ দিলাম, আর মার্কের ভিতর লিখলাম আমি সিওএম কম্পিউটার, কম্পিউটার ওয়ার্ডটাকে আমরা শুধু হাইলাইট করতে চাচ্ছি, তাহলে মার্ক ক্লোজ কম্পিউটার, এবার লিখবো is one of the greatest, computer is one of the greatest invention modern science, এটা লিখলাম। এবার এইটা লিখে না, এখানে তো আর কিছু করা লাগবে না, যেহেতু আমরা মার্কটা শুধু ওই ওয়ার্ডটাই ব্যবহার করছি। এবার কন্ট্রোল স্পেস করে সেভ করলাম। সেভ করে যদি আমরা এখান থেকে রান করাই, লঞ্চ ইন ক্রোম দিই, এবার দেখেন শুধুমাত্র কম্পিউটার ওয়ার্ডটা হাইলাইট হয়েছে, হলুদ কালারের হাইলাইট হয়েছে। এটা হচ্ছে মার্ক ট্যাগের ব্যবহার।
সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। পরবর্তীতে পরবর্তী পর্বে আমরা দেখাবো কিভাবে অর্ডার লিস্ট তৈরি করবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিবেন এবং পরবর্তী ভিডিওগুলো পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই বাজিয়ে দিবেন। বাই।